নমস্কার, HUMAN RIGHTS DEFENDERS-এর তরফ থেকে আমি রূপা আবার আজ চলে এলাম আপনাদের সাথে একটি ঘটনা সম্পর্কে আলোচনা করতে। আলোচনা নয়, আমি কিছু কথা আপনাদের কাছ থেকে শুনতে চাই এবং আমি কিছু আপনাদেরকে জানাতে চাই। প্রথম কথা, চোপড়া এই নামটি আমাদের কাছে অজানা ছিল। এই নামটি কিন্তু আজ একটা ঘটনার জন্য সবার কাছে ভাইরাল হয়ে গেল। আজ চোপড়াতে যে ঘটনাটি ঘটেছে, বৃদ্ধ, জোয়ান, প্রত্যেক মানুষের মধ্যে একটা ভয়ঙ্কর ভীতি সৃষ্টি হয়েছে। কি ঘটনা, কি এমন ঘটনা ঘটেছিল সেই দিন, যেই ঘটনাগুলো আজ আমরা মনে করলে বা এখনো মনে করলে গা শিউরে উঠছে। বলবো আপনাদেরকে। কদিন আগেই বাংলার চোপড়াতে যে ঘটনাটি ঘটল, সেই ঘটনাটি যে কারণেই ঘটে থাকুক, একটি তরুণ তরুণী যে কোনো ঘটনা, কিন্তু তার জন্য মানুষ কি করে এত নৃশংস হতে পারে? আপনারাই জবাব দিন না, কি করে মানুষ এই সমাজের বুকে বুক ফুলিয়ে সেই তরুণ তরুণীর ওপরে এত আঘাত করেও নির্লজ্জের মতো হেঁটে বেড়াচ্ছে, নির্লজ্জের মতো সে তাকে দাবি করছে সে কোনো অন্যায় করেনি। তাহলে সেই তরুণ তরুণী যে ঘটনার জন্য আজ এইভাবে মার খেল, যে নারী বিবস্ত্র হয়ে যাওয়ার পরেও তাকে পদাঘাত করা হচ্ছে, কোনো মানুষ তাকে সামনে বাঁচাতে যাচ্ছে না। আপনারাই ভাবুন না, কেন এই ঘটনা ঘটবে? কেন এরকম বর্বরতা? কেন এই নৃশংসতা? সেই মধ্যযুগীয় বর্বরতার মতো না? সমাজে কি এগুলো মানতে দেওয়া যায়? আপনারাই বলুন না, আপনাদেরকে প্রশ্ন করছি, সোজাসুজি প্রশ্ন করছি, আপনারাই বলুন, আপনারাই উত্তর দিন। হ্যাঁ, আমিও বলছি, এগুলোকে মেনে নেওয়া যায় না। সমাজের বুকে এই রকম বর্বরতা, এরকম পাশবিক অত্যাচার এভাবে মেনে নেওয়া যায় না। আমরা মনে করি সত্যি আমরা কি স্বাধীন? না, আমার তো মনে হয় না আমরা এখনো স্বাধীনতা নই। স্বাধীনতার কারাগারে আমরা এখনো পর্যন্ত কিন্তু উন্মুক্ত হতে পারিনি। আমরা পরাধীনতার কারাগারে বন্দী এখনো। কারণ এই বর্বরতা যদি আগামী দিন অবধি চলতে থাকে, কি করে আপনি নিজে নিজেকে প্রমাণ করবেন আপনি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক?
গণতান্ত্রিক যুগের আপনি স্বাধীন নাগরিক, পারবেন বলতে বুক উঁচু করে? পারবেন বলতে? প্রশ্ন আপনাদের কাছে আমার। এই নির্মমতা, এই নৃশংসতা দেখা যায় না। আজকে এই অন্যায়ের পরে তাহলে কোথায় গেল সেই সমাজ? কোথায় সেই প্রশাসন? আজ যারা এইভাবে সেই তরুণ তরুণীকে আঘাত করলো, এভাবে পাশবিক অত্যাচার করলো, তখন কোথায় গিয়েছিল প্রশাসন? এসবের জন্য তো প্রশাসন ছিল। কেউ কেন আইনকে হাতে তুলে নেবে? এই প্রশাসন তখন কোথায় লুকিয়েছিল? কোন গর্তে ঢুকেছিল? হ্যাঁ, আমি প্রশাসনকেই বলছি, কোথায় ছিলেন আপনারা? তখন তো আপনাদেরকে দেখা যায়নি। কোথায় পালিয়েছিলেন? টিকিটিও খুঁজে পাওয়া যায়নি। আপনারা যদি এখনো সচেতন না হন, তাহলে এই বর্বরতা দিনে দিনে আরো আরো ভয়ঙ্কর রূপ নেবে। তাই প্রশাসনের কাছে আমার একান্ত অনুরোধ, প্লিজ এই ব্যাপারগুলোকে একটু দেখুন। এইভাবে কিন্তু সমাজের বুক থেকে নারী পুরুষের চরিত্রগুলোকে এরকম নোংরা খেলায় আর মাততে দেবেন না। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ, প্লিজ ব্যাপারগুলো একটু দেখুন। আজ এইটুকুই, আগামী দিনে আবার আসবো। ভাববেন বিষয়টিকে নিয়ে। নমস্কার।